আপনি কি সৌদি আরবে চার লাখ টাকা দিয়ে আসতে চান? চার লাখ টাকা দিয়ে দিয়ে কি দালালের খপ্পরে পড়তেছেন, কোম্পানিতে আসতেছেন নাকি সাপ্লাই আসতেছেন? আসসালামু আলাইকুম everyone, welcome to another new blog video. কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরেকটি টপিক নিয়ে আপনাদের মাঝে ডিসকাস করার জন্য। সো কি অবস্থা সবাই? এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আসলে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে সৌদি আরবে আপনি চার লাখ টাকা খরচ করে, চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করে কেন আসবেন বা এসো বা কি করবেন সেই বিষয়ে বিস্তারিত আলাপ করব। তো আমাদের দেশে সর্বপ্রথমেই বলতে চাই যে আমাদের দেশে আসলে প্রচারিত মানুষের একটা লেনদেন, দালালের খপ্পরে পড়ে মানুষ। ম্যাক্সিমাম প্রবাসী যারা আসে তারা দালালের খপ্পরে পড়ে আসে। আমাদের দেশে যারা গরিব মিডল ক্লাস ফ্যামিলির ছেলেরা বিদেশে আসার জন্য প্রস্তুত নেই এবং বিদেশে আসার জন্য একটা প্রিপারেশন নেই, তখনই আমাদের দেশে সর্বপ্রথম এই দালাল চক্রের মাধ্যমে পড়ে যা এবং চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করে তারা বিদেশে আসে। আসলে কিন্তু দেখেন আমাদের দেশ থেকে আসতে যতটা খরচ হচ্ছে, যত চার লাখ পাঁচ লাখ টাকা খরচ হচ্ছে, পার্শ্ববর্তী দেশ ভারত, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা এসব দেশ থেকে কিন্তু আসলে এতগুলো টাকা খরচ তো খরচ হয় না। কিন্তু আমাদের দেশে কেন এতগুলো টাকা খরচ হয়? কারণ আমাদের দেশে ভাই দালাল চক্রের ভরপুর। আপনি যে কোনো একটা ট্রাভেলসে যাবেন, যে কোনো একটা কাজে যাবেন, দালালের খপ্পরে আপনাকে পড়তেই হবে। সো সেই দালাল থেকে বাঁচতে হলে আপনাকে আসলে আসলে বিষয় সম্পর্কে একটু ধারণা নিতে হবে যে আসলে আমি কোন বিষয়ে যাচ্ছি, কেন যাচ্ছি, কাজটা কি, তার পরিস্থিতিগুলো কি এবং সৌদি আরবের ভাবমূর্তিগুলো কি। শুধু সৌদি আরব না, আপনি বিশ্বের যে কোনো দেশে যাবেন, আপনার সেই বিষয়ে ধারণা এবং জ্ঞান রাখা উচিত। আমি বলতে চাই যে বন্ধুগণ, আপনারা আসলে আসার আগে সেটাকে জানা এবং ভেরিফাইড করাটা খুবই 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 গুরুত্বপূর্ণ। আপনি চার লাখ টাকা দিয়ে আসতেছেন, আসার আগে আসা আইসা সেটা আপনি কাজ নাই, রুমে বসে রয়েছেন, খানা খরচ নাই, রুম ভাড়া দিতে হবে, খানা খরচ, ভাই গোসল করার জন্য যে পানিটা, সে পানিটা সৌদি আরবে কিনে গোসল করতে হয়। তাহলে আপনি চিন্তা করে দেখেন, আপনি চার লাখ টাকা বাংলাদেশে, পাঁচ লাখ টাকা বাংলাদেশে খরচ করে ঋণ করে দিয়ে আসতেছেন, আইসে যদি এখানে কোনো কাজই না পান, এখানে কোনো কিছু আপনি কোনো সমাধানই না পান, আপনি মাস শেষে বেতনই না পান, তাহলে আপনার পরিস্থিতিটা কি হবে? আপনি কোন পরিস্থিতির মধ্যে দিয়ে আপনি যাবেন? আপনার ফ্যামিলি দেখবে কি? আপনার ফ্যামিলি মেনটেন করবো কে? আমরা আমরা প্রবাসী ছেলেরা আমরা সব যতটা না একটা পরিবারের উপর ডিপেন্ড আমাদের উপর থাকে, আমার পরিবার বলেন, আপনার পরিবার বলেন, সবাই আমাদের উপর সে পরিবার ডিপেন্ড করে আছে। আমরা যদি মাস শেষে বাড়িতে টাকা না দিতে পারি, সৌদি আরবে এসে বসে থাকি, তাহলে ভাই চলবে না। কিন্তু দালাল আপনাকে ছই নই দিয়ে বুঝতে বুঝাই দিব, চার লাখ টাকা পাঁচ লাখ টাকা তো যাইবা তুমি, গেলে কাজ পাই যাবা, গেলে কফি শপে কাজ, গেলে রেস্টুরেন্টে কাজ, গেলে অফিসে কাজ।
আসার পরে যে বোঝা যায় যে ভাই আসলে কাজটা আছে কি না, চার লাখ পাঁচ লাখ টাকা নিয়ে যা, বরঞ্চ দেখেন আপনি সেই সেম ভিসা ইন্ডিয়ান তারা আসতেছে পাঁচ লাখ টাকা লাগে না, তাদের চেয়ে আরো কম টাকা দিয়ে তারা আসতেছে, কিন্তু আইসা আমাদের আগে তারা কাজ পেয়ে যা এবং সৌদিয়ান তাদেরকে আরো বেশি মূল্যায়ন করে। আমাদের কেন মূল্যায়ন করে না? মানে ওই যে আমরা সৌদির লোক বক্কর চক্কর কইরা দালাল ভিসা নিচে ভিসা নিয়ে এসে নেওয়ার সময় সৌদি টাকা দেয় নাই ভালো করে, তখন সৌদি যখন আমেল আসে তখন মনে করেন যে বক্কর চক্কর শুরু করে। ওই খপ্পরগুলোতে পড়ার আগে আপনাকে আসলে ভেরিফাইড করতে হবে আপনি আপনি ভিসাটা কি এবং ভিসার কাজ সম্পূর্ণ আছে কি না, এবং নির্দিষ্ট পেমেন্ট আপনি দিছেন বা দিবেন, কতটা দিবেন তার সেই নির্দিষ্ট পেমেন্ট অবশ্যই আপনাকে ভেরিফাইড করতে হবে। ভাই সৌদি আরবে বর্তমানে সৌদি আরবের পরিস্থিতিতে খুবই খারাপ, লক্ষ লক্ষ প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা বেকার বসে আছে, কাজ নাই, কারো আকামা নাই। তো ওইটা চিন্তা করে, মাথায় চিন্তা করে আপনাকে অবশ্যই সৌদি আরবে পা দিতে হবে। চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে পা দেওয়ার আগে চিন্তা করা উচিত এবং চিন্তা করে পা দিতে হবে। আপনি চাইলেই হুট করে পা দিয়ে চলে আসতে পারবেন না। আমি পরক্ষণে সবাইকে বলবো যে আপনারা আসার আগে অবশ্যই পাঁচ লাখ টাকা দেওয়ার আগে ভেরিফাইড করুন আপনি কোন কাজে আসতেছেন এবং কাজের কাজ যে তার গ্যারান্টি কি, বেতন কত, থাকা খানা আকামা এভরিথিং কে বহন করবে, কে আমার বিষয়টি তদারকি করবে, ওইগুলা ভেরিফাইড করে তারপর ভাই আসুন। আমি বলবো না আসবেন না সৌদি আরবে, অবশ্যই আসুন। আমাদের বাংলাদেশে বেকারত্ব বেশি, আমরা বাইরে না আসলে হয়তো আমাদের দেশে রেমিটেন্স, আমরা দেশে রেমিটেন্স ধরে রাখছি, আমাদের রেমিটেন্সের দেশের চাকা ঘুরতেছে। সো আমরা চাই, আমি ব্যক্তিগত পার্সোনালি চাই আপনারা যারা সৌদি আরবে এখন বর্তমানে আসতে চাচ্ছেন, এবং এখন যারা বেকার আছেন তাদের তো বিষয়টা একটু আলাদা, যে যারা আসতেছেন তারা অবশ্যই চিন্তা করে আসবেন যে আপনার একটা ভাই এখানে কি পরিস্থিতিতে আছে সেটা জেনে শুনে অবশ্যই পা দিবেন চার লাখ পাঁচ লাখ টাকা। সো প্রিয় বন্ধুগণ, আজকে কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো, কতটা যুক্তিসঙ্গত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমি সব বরং সর্বত্রই আমি আশা করি আপনাদের কমেন্ট, আমি চাই যে আমার ভুল ত্রুটি আপনারা অবশ্যই আমাকে ধরিয়ে দেবেন এবং আমি প্রত্যেক ভিডিওতে বলি যে আপনাদের কাছ থেকে আমি আরও শিখতে চাই। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিও। আল্লাহ হাফেজ, বাই বাই।